মেহেরপুর সদর উপজেলার নবাগত ইউএনও খায়রুল ইসলামের সাথে মেহেরপুর প্রেসক্লাবের সাংবাদিকদের মতবিনিময় অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরের দিকে সদর মেহেরপুর প্রেসক্লাবের উপজেলা প্রশাসনের হলরুমে সাংবাদিকদের সাথে মতবিনিময় অনুষ্ঠিত হয়। মতবিনিময় অনুষ্ঠানে মেহেরপুরে বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ অংশগ্রহণ করেন। মতবিনিময় সভায় নবাগত উপজেলা নির্বাহী কর্মকর্তা খায়রুল ইসলাম মেহেরপুরের উন্নয়নের লক্ষ্য কাজ করার অভিপ্রায় ব্যক্ত করেন এবং সাংবাদিকদের কাছ থেকে সকল রকম সহযোগিতা কামনা করেন। এই সময় বক্তব্য রাখেন মেহেরপুর প্রেসক্লাবের সভাপতি ফজলুল হক মন্টু, মেহেরপুর প্রেসক্লাবের দপ্তর সম্পাদক মনিরুল ইসলাম মনি, মেহেরপুর প্রেসক্লাবের সদস্য ও সংগ্রাম প্রতিনিধি আক্তার, মেহেরপুর প্রতিদিনের ব্যবস্থাপক মাহবুবুর রহমান চান্দু, যুগান্তরের মেহেরপুর প্রতিনিধি তোজাম্মেল আয়াম। মুজিবনগর খবরে নিউজ পেতে যোগাযোগ আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, Mujibnagar Khabor .com, Meherpur. নিউজের জন্য যোগাযোগ মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, Mujibnagar Khabor .com, Meherpur. নিউজের জন্য যোগাযোগ মোবাইল 01723004300। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, Mujibnagar Khabor .com, Meherpur. নিউজের জন্য যোগাযোগ মোবাইল 01670199955।